আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সেপ্টেম্বর মাসের চার তারিখে আমরা হচ্ছে উমরা পালন করার উদ্দেশ্যে বাসা থেকে বের হই। আর আমাদের বাসা থেকে ঢাকায় আসতে হচ্ছে সময় লাগে লাগছে প্রায় ছয় ঘন্টার মতো, আর জ্যাম তো আছেই। তো যাই হোক, আমরা এয়ারপোর্টে এসে আমাদের লাগেজগুলো র্যাপিং করে তারপরে সব কিছু এয়ারপোর্টের কাজ মিটিয়ে তারপরে কিছু খাবার নাস্তা মানে করে নিচ্ছিলাম, কারণ আমরা যেহেতু অলরেডি ছয় সাত ঘন্টা একটা জার্নি শেষ করছি, তো আমরা সবাই একদম ক্লান্ত ছিলাম। তো ফজরের নামাজ পড়ে তারপরে আমরা নাস্তা খেয়ে এখান থেকে হচ্ছে কি আমরা প্লেনে উঠে পড়বো, কারণ আমাদের টাইম হয়ে গেছে। আর এই যে আমরা সামনে এসে এখানে বসেছিলাম, আর মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করতেছে, কারণ জীবনে প্রথমবার উমরার উদ্দেশ্যে রওনা হয়েছি। আল্লাহ যেন আমাদের সফরকে একদম সহজ করে, আমাদের জন্য আমরা যেন সব কিছু সঠিকভাবে পালন করতে পারি সে তৌফিক দান করে। আর হচ্ছে গিয়ে মনের ভিতরে যে যেরকম ভয় ছিল তো সেরকম হচ্ছে গিয়ে আবার খুশিও ছিলাম যে আল্লাহ আল্লাহ তাআলার ঘরে যাচ্ছি, তারপরে Madina য় যাব, মক্কায় যাব, মানে এর যে কি খুশি আসলে এটা বলে প্রকাশ করা যায় না। তো যাই হোক, ফাইনালি আমরা প্লেনে উঠে পড়ছি, আর আয়েশা একদম জানালার পাশে সিটে বসছে। আর এই যে আয়েশাকে এখান থেকে একটা গিফট দিছে, একটা বক্সের ভিতরে কিছু কার্ড ছিল, ডায়েরি টাইপের কিছু ছিল। এই খেলনাটাকে কি বলে আসলে আমি জানি না। এটা প্লেনে ওঠার পরে একজন ক্যাবিন ক্রু এসে আয়েশাকে দিয়ে গেছিলো। পরে আমি এবার খুলে দেখলাম এর ভিতরে কী কী আছে। আর ছিল হেডফোন, হেডফোনটা তো সবাইকেই দিছে আসলে। আর এই যে এখানে এখন খাবার দিয়ে গেছে, তো আমার আসলে চা খেতে ইচ্ছা করছিল খুব, এজন্য চা নিয়েছিলাম, কিন্তু এত খারাপ ছিল চা খাওয়ার অভিজ্ঞতা কি আর বলবো। তো যাই হোক, আমরা প্রায় ছয় ছয় ঘন্টা চল্লিশ মিনিটের একটা জার্নি শেষ করে Madina য় এসে পৌঁছাই। আর প্রথমবার Madina শহর, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ, মানে এই যে কি একটা অনুভূতি ভিতর থেকে আসলে প্রকাশ করা যাবে না। তো আমরা Madina এয়ারপোর্টে এসে আমাদের একদম সময় লাগেনি, সব কিছু এত দ্রুত হয়ে যায়, আর মানে যা বলার মতো না। এরা হাজিদের যে পরিমাণে সম্মান দেয় আর যেভাবে সব কিছু দ্রুতভাবে সম্পন্ন করে। তো যাই হোক, এখানে আমরা বসেছিলাম লাগেজের জন্য। পরে আমরা লাগেজ নিয়ে গাড়িতে উঠে যাই। আমরা যেহেতু একটা গ্রুপের সাথে এসেছি, মানে আমাদের একটা চুয়াল্লিশ জনের একটা গ্রুপ ছিল, তো আমরা বাসে উঠে পড়ি। আর আমরা একদম লাস্টে যে সিট পাই। আর এখানে আসলে ফার্স্ট লাস্ট বলতে কিছুই নাই, সব সিটেই একই রকম অভিজ্ঞতা। আর রাস্তা আসলে অনেক সুন্দর, গাড়িগুলো অনেক সুন্দর। তো আমরা সিটে উঠে পড়ি। তো এখানে আসলে আমাদের, আমরা যখন গাড়িতে যাচ্ছিলাম তো আমাদের সাথে একজন হচ্ছে গিয়ে বলতেছিল যে Madina শহর সম্পর্কে, আমাদের নবী নবীজি সম্পর্কে, তারপর রওজা মোবারক, রিয়াজুল জান্নাহ, আমরা যেন একটা মুহূর্তও যেন নষ্ট না করি, আমরা আমাদের পরিবার সহ এখানে এসেছি যাতে পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে পারি, দোয়া দুরূদ করতে পারি, নফল ইবাদত করতে পারি। তো এই সম্পর্কে বলছিল। তারপরে এই যে Madina শহরের ভিতরে আসলে এত সুন্দর, মনে হচ্ছে সব কিছু ক্যামেরা বন্দি করে রাখি, আসলে ক্যামেরায় কিছুই আসতেছে না।
সামনে চোখে দেখলে আসলে বিশ্ব ফোন আর চোখ দুইটা জিনিস মনে হচ্ছে একদম আলাদা। চোখে যেটা দেখতেছি আমার ফোনে কিছুই মনে হচ্ছে সেগুলো আসতেছে না। তো যাই হোক, আমরা যেহেতু সবাই মানে অনেকেই ঢাকা থেকে উঠছে, কিন্তু আমরা যেহেতু অলরেডি ছয় ঘন্টা, তারপরে এখানে আবার ছয় ঘন্টা চল্লিশ মিনিট, এখন আবার হচ্ছে বাসে যাব। বাসে মোটামুটি বেশি সময় লাগেনি আমার আমাদের। আর একদম মসজিদের নববীর কাছেই আমাদের হোটেলটা ছিল, এজন্য আসলে আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আর বাচ্চা নিয়ে আসলে জার্নি করতে গেলে একটু মানে ঝামেলা হয়ে যায় সব কিছুতে, কারণ আয়শা হচ্ছে এয়ার Madina এয়ারপোর্টে এসে আসলে আমরা খাবার মানে কোথায় খাবার কি নিব, যেহেতু আমরা একটা গ্রুপের সাথে আসছি, আমাদের হচ্ছে গিয়ে সেইভাবেই সবাই একসাথে থাকতে হয়, তো ওখান থেকে কোনো খাবার নিতে পারিনি। বাসে ওঠার পরে আয়শা আসলে খুবই কান্নাকাটি করতেছিল খাওয়ার জন্য, আর যে খাবারটা ছিল আমার কাছে সেটাও সে খাবে না। তো আল্লাহর রহমতে আমরা হচ্ছে গিয়ে হোটেলে এসে হোটেলে পৌঁছে যাই। আর আমাদের হোটেলে রুম দেওয়ার কথা ছিল দুইটার পরে, কিন্তু আমরা চলে আসি মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার ভিতরে আমরা চলে আসছিলাম। তো এখানে এসে আয়শাকে হোটেল থেকে এক ডোনাট আর একটা কেক নিয়ে দিই, আর এই যে কেকটা খেয়ে সে খুব মজা পাইছে। তারপরে চলে আসি আমরা আমাদের রুমে। আমাদের রুমটা মোটামুটি ভালো ছিল। আমরা যেহেতু পাঁচজন ছিলাম, মানে আয়শাকে নিয়ে পাঁচজন, তো আমাদেরকে এখানে চারটা বেডের একটা রুম দিছে, কিন্তু বেডগুলো একটু বড় ছিল, এই জন্য সমস্যা হয় নাই। তারপরে এখানে হচ্ছে গিয়ে জানালা দিয়ে দেখা যাচ্ছে মসজিদে নববী, ওই যে মসজিদে নববীর ছাতাগুলা, যে মসজিদের নববীর ছাতা সারা জীবন বিটিভিতে তারপরে ফোনের স্ক্রিনে দেখে আসছি। আগে হচ্ছে বিটিভিতে মসজিদে নামা আজান দিলে, এখন আসলে তো সেভাবে বিটিভি দেখা হয় না, বিটিভিতে আজান দিলে ছাতাগুলো খুলতো বন্ধ হতো, একটা অন্যরকম মানে ইয়া ছিল ছোটোবেলা থেকেই যে এখানে যাবো যেতে পারবো কি না। তো ফাইনালি আজকে আমাদের আশা পূরণ হয়ে গেছে। আর এসে আমাদের খাবার দেওয়া হয়েছে, এখানে ছিল ডাল সবজি আর সম্ভবত দুম্বা কিংবা উটের মাংস। এই যে আমরা এখন খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে নামাজ পড়তে যাচ্ছি। তো আমাদের যেহেতু হোটেলে রুম পেতে একটু টাইম লাগছিলো, এই জন্য জোহরের নামাজটা আমরা মসজিদে পড়তে পারি নাই, আমরা হচ্ছে রুমেই পড়া লাগছে নামাজ। আর এখানে এখন আমরা যাচ্ছি প্রথমবারের মতো হচ্ছে মসজিদে নববীতে নামাজ পড়তে, আসরের নামাজ। তো আসরের আজান দেওয়ার টাইম হয়ে যাচ্ছে, এই জন্য আমরা আগে ভাগেই বের হয়ে আসছি। আর যেহেতু প্রথমবার যাচ্ছি, একটা অন্যরকম একটা অনুভূতি। আর আল্লাহর কাছে বারবার শুকরিয়া আদায় করছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে আমি আমার স্বামী সন্তান আমার আম্মুকে সহ আসতে পারছি। আর এই যে তিনশো ষোলো নাম্বার গেট দিয়ে আমরা ঢুকছি। আর আমাদের হোটেল থেকে তিনশো ষোলো, তিনশো আঠারো, তিনশো বিশ মোটামুটি সবই একেবারে সোজা ছিল, আর যাওয়া আসা করতে খুব একটা সমস্যা হয় নাই। তো প্রথম দিন যখন আসছি এই জন্য তিনশো ষোলো দিয়ে ঢুকলাম। পরবর্তীতে আমরা বেশিরভাগ সময় তিনশো আঠারো, তিনশো বিশ দিয়েই বেশি হচ্ছে, তিনশো আঠারো তিনশো বিশ দিয়ে যাওয়া আসা করছি। ওইখানে ওই রোড ওইটা গেট দিয়ে ঢুকলে মহিলাদের নামাজ পড়ার জায়গাটা একদম ইজি, কাছে হয় আর কি।
কোন জায়গায় আছে? এটা এইটাই।
এটাই। মসজিদে নববী আসলে এমন একটা জায়গা যেখান থেকে আপনার বের হতে ইচ্ছা করবে না, মনে হবে যেন সারাক্ষণ এখানে বসে থাকি, দোয়া দুরূদ পড়ি, নামাজ পড়ি। তো যাই হোক, আয়েশাকে নিয়ে আমি বের হয়েছিলাম, তো পরে আবার আমি এশার নামাজ পড়তে আসি।